রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق أو كما قال عليه الصلاة والسلام। মাদারগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিলের আগত উলামায়ে কেরাম, এরা প্রকার মুরব্বিনে কেরাম, দ্বীনি ভাইরা, আল্লাহ তাআলা শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের নেসবতে, কোরআনের নেসবতে দ্বীনি কিছু কথা বলা শোনার জন্য তৌফিক দান করেছেন, শুকর আলহামদুলিল্লাহ। আমি লম্বা কোনো কথা বলবো, সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা বলবো, শুধু পাঁচ দশ মিনিটের মধ্যে শেষ করার নিয়ত করছি। মানুষ দুই প্রকার, এক প্রকার মানুষের প্রকৃত মানুষ, আসল মানুষ, আর এক প্রকার মানুষ হলো রক্ত মাংস মানুষ, ঠিক সে আসলে মানুষ না। দেখবেন আমাদের মাদারগঞ্জ বাজারে কুকারিসের দোকান আছে, এই কুকারিসের দোকানে দেখবেন কাঠের ডিম পাওয়া যায়, দূরের থেকে মনে হয় হুবহু কাঠের হুবহু ডিম, যেটা আল্লাহ তাআলা মুরগির পেট থেকে কুদরত দ্বারা বের করে। অনেক সময় কুকারিসের দোকানে গোলাপ ফুলের টব পাওয়া যায়, গোলাপ ফুল মনে ফুটে আছে, আসলে কিন্তু আসল গোলাপ ফুল নয়, নকলগুলো প্লাস্টিকের তৈরি। অনেক সময় কুকারিসের দোকানে দেখবেন মাটির আম পাওয়া যায়, দূরের থেকে মনে হয় ওই রাজশাহী আম পাইকে আছে, ঠিক না ঠিক? আসলে কিন্তু এটা আসল আম না, মাটির আম, নকল। ঠিক মানুষও দুই প্রকার, যে মানুষটার মধ্যে রাসূলের আখলাক আর রাসূলের চরিত্র থাকবে ওই মানুষটাও আসল মানুষ। যে মানুষের মধ্যে রাসূলের আখলাক নাই, রাসূলের চরিত্র নাই, দিন নাই, রক্ত মাংস মানুষ হইতে পারে ঠিক, কিন্তু সে আসলে মানুষ না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, রাসূলের আখলাক আর রাসূলের চরিত্র সাধারণ কোনো বিষয় না। এখানে সিরাত মাহফিলের উদ্দেশ্য হইল, আমি যেহেতু মুসলমান, আমি কার অনুসরণ করব, এটা মূল বিষয় আমাকে, আমার কাকে ফলো করব, কার অনুসরণ করব। আমি যেহেতু মুসলমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো বিষয় নিয়ে আমাকে বলেন নাই। উম্মত বাথরুমে যাবে কোন পা ঢুকবে তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বের হবে কোন পা দিয়ে তাও বলছেন, বসার পরে ঢিলে শীতকালে কেমনে নেবে, গরমকালে কেমনে নেবে রাসূল তাও বলছেন।
মুছ কয়দিন পর পর কাটবেন তাও বলছেন, মাথার চুল কিভাবে রাখবেন রাসূল তাও বলছেন, হাতের আঙ্গুলিগুলি কাটবেন, নখ কাটবেন কয়দিন পর পর কাটবেন তাও বলছেন, নাভির নিচে লোমগুলি কয়দিন পর তাও বলছেন। এমন খানা খাবেন, বৈশে খাবেন না দাঁড়ায় খাবেন, পানি পান করবেন দাঁড়ায় খাবেন না বসে খাবেন, কিভাবে করবেন, এমন কোনো বিষয় নাই যেটা রাসূল আমাদেরকে বলেন নাই। কিন্তু বিষয় হলো আমি রাসূল উম্মত, আমার মধ্যে রাসূল আদর্শ আছে কিনা, আমার মধ্যে রাসূল আদর্শ আছে কিনা? আমি ব্যবসায়ী থাকি তো আমার রাসূল আদর্শ নিয়ে ব্যবসা করি কিনা। রাসূল ভবিষ্যৎবাণী করছেন, রাসূল ফরমান লা ইয়াবকাল ইসলামু ইল্লা ইসমুহু, উম্মত এমন একটা সময় আসবে যে সময়ে শুধু মুসলমান মুসলমানের নাম কি আসতে বাকি থাকবে, মুসলমানের তো বাকি থাকবে না। ইহুদিরা যা হারাম ব্যবসা করে, মুসলমান হারাম ব্যবসা করে। ইহুদিরা যারা মিথ্যা কথা বলে, মুসলমান মিথ্যা কথা বলে। ইহুদিরা যারা পর্দা করে না, মুসলমানদের মেয়েরা পর্দা করে না। পার্থক্য বলে আমার জিন্দেগির টার্গেট কোথায়? আমি যে মুসলমান, নবীর আদর্শ কোথায়? এক কথায় নবীর আদর্শকে আমার ঘর থেকে বের করে দিছি, রাসূলের চরিত্রকে আমার জীবন থেকে বের করে দিছি, আমার পোশাক থেকে রাসূলের পোশাককে, ইসলামী পোশাককে বের করে দিছি। আমি যে পোশাক পরছি কোনোদিন ভাবছি, খেয়াল করছি এই পোশাকটা কার, কার পোশাক, আমি কার অনুসরণ করতেছি? আজকে আমাদের মেয়েরা অনুসরণ করে নায়িকার, দেখবে ফেসবুকে দেখে, ইউটিউবে দেখে নায়িকা কোন ধরনের কাপড় পরছে, গার্মেন্টস থেকে মার্কেট থেকে ওই নারী ওই কাপড়ই পছন্দ করে। নায়িকা দেখে গেঞ্জি পরে, জিন্সের প্যান্ট পরে। আমাদের মুসলমানদের সন্তানরা, ইহুদিন বাতি দিলাম, মুসলমানদের সন্তান, আবার কিছু অভিভাবক এরকমও আছে, মেয়েকে গেঞ্জি পরায়া জিন্সের প্যান্ট পরায়া সে মার্কেটে যায়, তাই কিনা বলে? কি মুসলমান বলে? মুসলমান নামাজ পড়লে মুসলমান হইল? রাসুলের পিছনে নামাজ পড়ছে মিয়া, রাসুল জানাজা পড়াইছে, রাসুলে কাপড় দিছে, তাও তো জাহান্নামী। রাসুলের আদর্শ, আদর্শ কেমন মানতে হবে আমাকে। আমি কার অনুসরণ করি, কাকে মানবো, আমি নেতা কাকে মানবো? এখন যদি আমরা বলি ইসলামী হুকুমতের কথা, বলবেন হুজুর এগুলি কি বলেন আপনারা, এই দেশে কি ইসলামী হুকুমত দরকার চলবে? দেখেন আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন, সৃষ্টি করার পরে আমাদের জন্য একটা সংবিধান তৈরি করছেন আল্লাহ তাবারক তাআলা। এই সংবিধান এরকম না যে চোদ্দ বছর আগে সংবিধান এখন চলবে না, এরকম না, এটা কিয়ামত পর্যন্ত চলবে। যারা সংবিধানকে সংবিধানকে ফেলে দিবে, নিজেরা সংবিধান তৈরি করবে, এর দ্বারা কোনো শান্তি আসতে পারে না। আমরা দেখছি, শুধু একটা আইনের কথা আপনাদেরকে বলি। দেখেন, ইসলামের একটা আইন হলো আসারিকে অসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে ব্যক্তি চোর চুরি করবে যদি সাব্যস্ত হয় তার হাত কাটো। একটা আইন। দেখবেন সৌদি আরবে কিছু আইন আছে, কোনো ব্যক্তি জিনা করছে বা সারা সঙ্গে স্যার কল্লা দিতে হবে তাকে। এই জন্য সৌদি আরবে জিনা নাই, প্রকাশ্যে জিনা নাই, প্রকাশ্যে কোনো বেগানা নারীর সাথে কথা বলে দূরের কথা, চোখ তুলে দেখতেই পাবো না, সংস্কার হবে না কোনো যুবকের। আমাদের দেশে আইন থাকতো, আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি তার বক্তার মধ্যে কে বলছেন, কি বলছেন? তিনি বলছেন তো আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টারতে ঘুরে, বলে নাই? তো আপনি কি করছেন? ঘোড়ার ডিম করছেন বসে ওখানে? আপনার পিয়নে চুরি করছে চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টারতে ঘুরে। এখন তো বোঝা যাইতেছে একজন ভূমি প্রতিমন্ত্রী এক রাষ্ট্রের মধ্যে তিনশো ষাট টাকার বাড়ি। এই চুরগুলো শুধু বাইতুল মোকাররম দাঁড় করাইয়া একটা হাতুল কাটা হয়তো দেখবেন একটা চুরি করতো, সাবধান হয়ে যাবে। এই জন্য ইসলামী আইন, আমরা ইসলামী আইন আইনের কথা বলি, যদি বলি ইসলামী হুকুমতের কথা বলি, একটা কথা আপনাদেরকে বলি, এখন আমাদের বলার আগে বলতে পারিনি, আমাদেরকে আমাদের গলে গলা চেপে চেপে ধরা হয়েছে, এখন বলার সময় আমাদের বোঝা দরকার, আমাদেরকে আমাদেরকে বলতে হবে ইসলামী হুকুমতের কথা, আইনের কথা। আজকে ওলামায়ে কেরাম যদি সংসদে যায়, যারাই সংসদে যাবে, আগামী দিনে যারাই যাবে, মদ যে হারাম জানে না কেরা বলে? মদ হারাম। বাংলাদেশে মদের ফ্যাক্টরি আছে, বিদেশ থেকে আমদানি করে যে সরকারি যাক এই মদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা ইনকাম করে, এটা হারাম। এটা হারামকে হালাল করা হয়। একটা এমপিও সংসদ দ্বারাই বলবে না মদ হারাম, কেউ বলবে না। কিন্তু হক্কানি ওলামায়ে কেরাম এখন যায়, তারা হকের কথা বলবে। কিন্তু দেখা যায় আমাদের চরিত্র কিরকম হলো, হুজুর দাওয়াত করে খাওয়া, হুজুর ভোটের সময় হুজুর নাই, ভোট অন্যজনকে দিবে। আমরা ইসলামী হুকুমতের কথা, শরীয়তের কথা বলতেছি। আমি মুসলমান, আমি যদি যে ব্যক্তি বলবে ইসলামী হুকুমতের কথা বলবে, নামাজ যেরকম পড়া ফরজ, নামাজের মাসলা বয়ান করা ফরজ, হজ যেরকম ফরজ, হজের মাসলা বয়ান করা ফরজ, জিহাদ যেরকম ফরজ, জিহাদের মাসলা বয়ান করা ফরজ, ইসলামী হুকুমত দরকার, ইসলামী হুকুমতের মাসলা বয়ান করা ফরজ। এই জন্য ভাই দোস্ত হুজুর, ইসলামী হুকুমত আমাদের দরকার। আমরা দেখছি স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর থাকা হয়েছে, শেখ মুজিবকে প্রথমে দেখা হয়েছে বাহাত্তর সাল থেকে পঁচাত্তর পর্যন্ত দেখা হয়েছে, তারপরে সে দুনিয়াতে চলে গেছে। আমাদের আর এক নেতা আসছে, সেও লম্বা সময় ছিল। তারপরে দীর্ঘ সময় আমাদের তিনবারের প্রধানমন্ত্রী ছিল, তারপরে পনেরো বছর সতেরো বছর স্বৈরাচার ছিল এবং এরশাদও ছিল, সবাই ছিল, কিন্তু বাংলাদেশের মানুষ মুখে হাসি ফোটাইতে পারেনি। ইসলামী হুকুমত কেউ আইন পাশ করে, সবাই দুর্নীতিগ্রস্ত, সবাই দুর্নীতি করছে, দেশে টাকা পাচার করছে। কেউ বলতে পারবো না, কোনো এমপি বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমি এই দুর্নীতি করে জনগণ টাকা আমি খাই নাই। এই জন্য আসেন, আমি যেহেতু মুসলমান, রাসূল এমন কোনো কথা নেই আমাদেরকে বলেন নাই। বাথরুমে যা কোন পাদে ঢুকবেন তাও বলছেন, বের হবেন কোন পাদে তাও বলছেন, খানা কেমনে এখন দাঁড়ায় খাওয়ানো বসে তাও বলছেন, জামাটা কেমনে বলবেন, ডান হাত আগে দিবেন বাম হাত আগে দিবেন, জুতাটা কিভাবে বলবেন বাম পা আগে দিবেন ডান পা আগে দিবেন, মোজা কেমনে খুলবেন, এমন কোনো বিষয় নাই রাসূল আমাদেরকে বলেন নাই। তাহলে প্রশ্ন বিষয় হলো, ইসলামী হুকুমতের বিষয়ে আমার রায়টা আমি কাকে দিব? কোনো ফাসেক ফুজদারকে দিব? আমি তো কোনো ফাসেককে দেই আর এসে দুর্নীতি করে দুর্নীতি করার সুযোগ আমি তৈরি করে দিলাম, আল্লাহ তাআলার কাছে আমাকে জবাবদিহি করতে হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, আমাদের বুঝতে হবে আমাকে, শুধু হয়ে চললে হবে না। ইসলামী হুকুমত কায়েম করার জন্য এক নম্বর হলো দুই তরিকা, একটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, দ্বিতীয় নম্বর হলো গণ অভ্যুত্থান। গণতন্ত্রের দ্বারা কোনোদিন ইসলামী হুকুমত কায়েম হবে না। গণতন্ত্রের মূল উৎস হলো জনগণ সমস্ত ক্ষমতার উৎস। কোনো মুসলমান বিশ্বাস করে ইমান থাকবো না। একজন প্রধান বিচারপতির যে ভোটের মূল্য, একজন বাজারের সুইপার তার ভোটের মূল্য একই। এটা কি ইসলামী বলছে বলে? এগুলি না। একজন ভালো মানুষ দাঁড়াইছে নির্বাচনে, সে ভোট পাইছে তিনটে, আর এক চোর দাঁড়াইছে ভোট পাইছে নয়টা, পার হবে কি বলে? এর নাম তো গণতন্ত্র। এই জন্য আসেন, খুব চিন্তা করতে হবে আমাকে, শুধু চিন্তা করতে হবে আমাকে, বুঝতে হবে আমাকে, আগামী দিনে আমাকে রায় কাকে দিব আমাকে ঠিক করতে হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, রাসূলের সিরাত শুধু বয়ান শুনে গেলাম আর নিজের মধ্যে ফিট করলাম না, এটার নাম সিরাত না। আমরা প্রত্যেকেই নিয়ত করব, আমি যখন যে কাজ করব আমি খেয়াল করবো এই কাজটা রাসূল কিভাবে করছে, ভাত খাবো খেয়াল করবো রাসূল কিভাবে খানা খাইছেন, রাস্তায় হাঁটবো রাসূল কিভাবে রাস্তায় হাঁটছেন, আমি ব্যবসায় করব রাসূল কিভাবে ব্যবসা করছেন। আমি যখন যে কাজ করব আমি স্মরণ করব রাসূল করিম সাল্লামকে, তাহলে সিরাত আমি সার্থক হবে। শুনে গেলাম আমল করলাম কোনো ফায়দা হবে না। আল্লাহ তাআলা সকলকে রাসূল করিম সিরাত অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন। রাসূল আখলাক অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের রাসূল আখলাকের মতো আল্লাহ তাআলা আমাদের আখলাক তৈরি করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই সিরাতকে কবুল করেন। যারা আয়োজন করেছেন আমি সবাইকে আমার অন্তর অন্তর ধন্যবাদ জানাই। মাদারগঞ্জ উপজেলায় হেফাজত কমিটিকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা তাদেরকে কাজ করার তৌফিক দান করেন, আরও হিম্মত দান করেন। প্রতি বছর যেভাবে হয় আগামী বছর যেন আরও সুন্দর।